অল্প বাজেটের মধ্যে আপনার একটা ধরেন যাদের ছোট বাচ্চা আছে, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই জব করেন, বাচ্চাটাকে আপনি সবসময় মনিটরিং করতে চান, মাঝে মধ্যে কথা বলতে চান, তাদের জন্য এটা খুবই চমৎকার এবং ইউজার ফ্রি। আর হচ্ছে ছোট ছোট দোকান যাদের হচ্ছে আপনার বিকাশ ফ্লেক্সিলোডের দোকান, তারা ফাইভ মেগাপিক্সেলটা অবশ্যই নিতে পারেন এবং এটার পিকচার কোয়ালিটি খুবই চমৎকার। অটো ট্র্যাকিং, তারপর হচ্ছে প্রাইভেসি মোড, তারপর হচ্ছে আপনার লোকে প্যান্টিল, মানে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত সে ঘুরতে পারবে, টু এ টক এবং হচ্ছে হাই।
ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই।
আচ্ছা ভাই, হিরো এ ওয়ান দারুণ একটা ক্যামেরা আর দারুণ সাড়া পাচ্ছি, এটা তো দেখবোই, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমরা আসলে ঢাকার প্রাণকেন্দ্র, আমাদের যে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, মসজিদের ঠিক নিচেই আমাদের মার্কেটটা অবস্থিত। আর আমাদের শপ নম্বর হচ্ছে ফিফটি সেভেন আয়ান ইনফোটেক, আপনাদের প্রিয় এবং পছন্দের শপ। তো আপনারা চাইলে সরাসরি এসে আমাদের শপ থেকে নিতে পারেন এবং চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে অনলাইনে মানে আপনার স্টেড ফাস্ট বা আদার্স যে কুরিয়ারগুলো আছে চাইলে এগুলো দিয়েও আপনি প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন। আর সেই ক্ষেত্রে আপনি যদি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে মানে কুরিয়ার করে নিতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কি করতে হবে, অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
অ্যাডভান্স করলে আমরা আপনাদেরকে বাকি যে প্রোডাক্ট মানে প্রোডাক্টটা থাকবে, বাকি যে অ্যামাউন্টটা থাকবে সেটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব। আর সরাসরি চাইলেও নিতে পারবেন আল্লাহর ইচ্ছা।
আচ্ছা ভাই, হিরো এ ওয়ান এটার সম্পর্কে একটু বিস্তারিত যদি সবগুলো ফিচার একটু জানিয়ে দিতেন।
আচ্ছা, হিরো এ ওয়ান বলতে হচ্ছে আপনার এটা আসলেই হিরো। কেন হিরো এই জন্যই বলি, ফাইভ মেগাপিক্সেল এবং থ্রি মেগাপিক্সেল। হ্যাঁ, যেমন আদার্স কোম্পানিগুলোর ক্যামেরাগুলো হচ্ছে আপনার ছিল হচ্ছে টু মেগাপিক্সেল আর হচ্ছে ফোর মেগাপিক্সেল, আর এখানে দুইটাতে হচ্ছে ওয়ান মেগাপিক্সেল করে বেড়ে যাচ্ছে। দেখেন এখানে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে থ্রি মেগাপিক্সেল আর একটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল, দুইটাই সেম, জাস্ট হচ্ছে মেগাপিক্সেলের চেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই ক্ষেত্রে আপনার হচ্ছে এক্সট্রা যে আপনার ফিচার্সগুলো থাকবে সেগুলো হচ্ছে আপনার একটু দেখে যান, আপনার হচ্ছে হিউম্যান ডিটেকশন, অটো ট্র্যাকিং, তারপর হচ্ছে প্রাইভেসি মোড, তারপর হচ্ছে আপনার লোকে প্যান্টিল, মানে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত সে ঘুরতে পারবে, টু এ টক এবং হচ্ছে হাই ডেফিনেশন, মানে হচ্ছে আপনার একদম ফুল এইচডি হাই ডেফিনেশন আর কি আপনাকে পিকচার দিবে। হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে আদার্স যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডগুলো আছেই, বাট যেহেতু Dahua একটা অনেক বড় একটা কোম্পানি, সিসিটিভির জন্য অনেক লিডিং একটা ব্র্যান্ড, তো ডাহুয়ার নিজস্ব এখন এই প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে। আগে যেমন আমরা ডিফারেন্ট অন্য নামে সাব ব্র্যান্ড হিসেবে তৈরি করেছিল, এখন ডাহুয়ার নিজস্ব নামেই এখন এই প্রোডাক্টগুলো মার্কেটিং করতেছে। তো যেহেতু Dahua নিজের তার নিজস্ব প্রোডাক্ট মার্কেটিং করতেছে, অবশ্যই এগুলো কি অন্যান্য আদার্স যে ব্র্যান্ডগুলো ছিল, সাব ব্র্যান্ড যেগুলো ছিল সেগুলো হচ্ছে কোয়ালিটিফুল হবে এবং কোয়ালিটিফুল আছে।
কোয়ালিটি ফুল হবে। আচ্ছা
এজন্যই আছে আমরা, কারণ আমরা দীর্ঘদিন ধরে মানে বিক্রি করতেছি, অলমোস্ট দেড় দুই মাসের উপরে, প্রায় তিন মাসের মতো অলরেডি মার্কেটে এটা আছে। তো তিন মাস যাবত আমরা যে সাড়া পাচ্ছি এবং তিন মাস যাবত এর যে সেল আমরা করেছি তাতে করে বোঝা যাচ্ছে এবং এটার যে কাস্টমার যে রিভিউ বা কাস্টমার যে ফিডব্যাক আমরা পাচ্ছি তাতে করে অবশ্যই আল্লাহর কাছে প্রশংসা যে আমরা অবশ্যই প্রোডাক্টটা আরো অনেক ভালো অবস্থানে নিয়ে যেতে পারবো।
আলহামদুলিল্লাহ।
তো সেক্ষেত্রে আমরা আপনাদের সুবিধার জন্য একদম একটা প্রোডাক্ট আপনাকে একদম আনবক্সিং করে দেখাবো, যেন আপনার প্রোডাক্টটা দেখে এবং বুঝে নিতে পারবেন। যেমন এগুলো হচ্ছে প্যাকেট, অনেক কাস্টমার আসলে বলেন যে ভাই একটু পিকচারটার পরে প্রোডাক্টটা দেখতে পারে বলে ভালো হইতো। তো যেহেতু এগুলো হচ্ছে একদম ইনটেক, হ্যাঁ এটা কিন্তু দেখেন একদম সিল প্যাক, এটা কিন্তু কোথাও কিন্তু খোলার অপশন নাই। আপনারা কিন্তু যখন আমাদের কাছ থেকে অর্ডার করবেন বা আমাদের কাছে এসে নেবেন, আপনার সামনে আমরা ইনটেক প্যাক খুলবো। তো যদি আপনাদের সুবিধার্থে, হ্যাঁ পারচেস করার পর আপনি যখন প্রোডাক্টটা নেবেন, আপনি এরকম ইনটেক প্রোডাক্ট আপনি খুলেই ব্যবহার করবেন।
পারচেজ করার পর
তো আপনাদের সুবিধার জন্য আমি জাস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এসে আসলে কি কি থাকবে সাথে, হ্যাঁ এবং প্রোডাক্টটার কোয়ালিটিটা। আচ্ছা, প্রোডাক্টটা খুললে আমরা এরকম একটা প্যাকেটে পাবো, প্যাকেটে এরকম টেপ দেওয়া থাকবে, আমরা টেপটা কি করব খুলে নিব এভাবে।
আচ্ছা, ওয়াও,
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার
প্রোডাক্ট, আচ্ছা অনেক সুন্দর,
এই হচ্ছে মূল প্রোডাক্টটা। হ্যাঁ, একটু তিন চার সব পুরো চারপাশে একটু ঘুরিয়ে দিন।
মাঝখানে একটা গোল্ড একটা লেয়ার আছে।
মার্কেটে একটা গোল্ডেনের একটা বিট দেওয়া আছে, হ্যাঁ একটু দেখে ওটা দেখিয়ে দেন আপনি।
আচ্ছা, অনেক সুন্দর।
আমি আদার্স প্রোডাক্টগুলো বের করে দেখাচ্ছি কি কি থাকতেছে সাথে। হ্যাঁ, সাথে থাকতেছে হচ্ছে আপনার ইউজার ম্যানুয়াল থাকতেছে হচ্ছে দুইটা,
আচ্ছা,
একটা ফাইভ ভোল্টের অ্যাডাপ্টার, খুব চমৎকার এবং খুব ভালো ফাইভ ভোল্টের একটা অ্যাডাপ্টার,
ফাইভ ভোল্টের। আচ্ছা
একটা হচ্ছে আপনার হলো গিয়ে তিন মিটার একটা কেবল, যেটা হচ্ছে আপনার টাইপ টু আর কি, হ্যাঁ মাইক্রো ইউএসবি বলি আমরা।
আচ্ছা, ওয়াইফাই থেকে ডাইরেক্ট। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এরপরে যেটা হচ্ছে আপনার ওয়াল মাউন্ট করার জন্য একটা ওয়াল মাউন্ট স্ট্যান্ড, হ্যাঁ তো এটা হচ্ছে আপনার হলো গিয়ে এইভাবে সেট করা হবে
হোল্ডার দেওয়া আছে। আচ্ছা,
এইভাবে, হ্যাঁ আর এই জিনিসটাকে ঠিক এভাবে লেগে যাবে।
ও
আপনার একটা জিনিস লাগলে কিন্তু বোঝাই যাবে না আসলে এটা কি দিয়ে লাগানো হয়েছে। হ্যাঁ, তো এটা সুন্দর একটা ডিজাইন করছে আর কি, হ্যাঁ Dahua।
হুম হুম,
তো Dahua আসলে নিঃসন্দেহে একটা অনেক বড় একটা কোম্পানি।
আচ্ছা,
আর যেহেতু ডাহুয়ার প্রোডাক্ট, আমি একটু যদি শর্ট করে বলি, একটা কাস্টমার রিভিউ বলি, যে আপনার চার পাঁচ দিন আগে আমরা একটা প্রোডাক্ট সেল, চার পাঁচ দিন বা দশ দিনের মতো একটা হবে একটা প্রোডাক্ট সেল করেছিলাম। সে আসলে আগে থেকে অন্য একটা ব্র্যান্ডের টু মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করতো। তো ওই ভাই আপনি বলতেছে হচ্ছে এমন একটা জায়গায় উনি মানে ক্যামেরাটা ইনস্টল করছে, আগের যে ক্যামেরা সে বলছে ভাই এটা তো ছবির কোয়ালিটি আগেরটা চেয়ে তত ভালো দেখা যাচ্ছে না। তো পরে আমি বললাম ভাইজান আপনি লোকেশনটা পরিবর্তন করেন, কারণ ক্যামেরা কিন্তু লোকেশন এবং লাইটের উপর কিন্তু কি হয়, ছবির কোয়ালিটি কিন্তু চেঞ্জ হয়।
নির্ভর করে। আচ্ছা,
আচ্ছা, উনি লোকেশনটা চেঞ্জ করছে এবং ওনার ভুল ছিল, সেটা হচ্ছে উনি নিজেই পরে বলেছে ভুলটা ছিল হচ্ছে এরকম যে উনি উনি এইচডি এবং এইচডি দুইটা অপশন, মানে হচ্ছে একটা দুইটা কোয়ালিটিতে দেখা যায়।
আচ্ছা,
উনি কি করছেন, এইচডি মোডে দেখে উনি ভাবছিল আর কি এটা পাঠিয়ে দিছে। যখন উনি এইচডি তে কনভার্ট করছে তখন এটার পিকচার কোয়ালিটি দেখে উনি আসলে নিজে কি অনেক অবাক হয়ে গেছে যে আসলে টু মেগাপিক্সেলের ক্যামেরা চেতে অবশ্যই ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা অনেক চমৎকার পিকচার।
হতভম্ব। আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আপনারা যারা two megapixel three megapixel চাচ্ছেন তারা, সরি থ্রি মেগাপিক্সেল যারা চাচ্ছেন তারা আসলে নিঃসন্দেহে প্রোডাক্টের উপর কি করতে পারেন, থ্রি এবং ফাইভ নির্ভর করতে পারেন।
থ্রি এবং ফাইভ,
তো আমি শুরুতে একটা জিনিস বলেছি, সেটা হচ্ছে Dahua কি অনেক বড় একটা কোম্পানি এবং এটার মানে সিকিউরিটি আইটেমের জন্য এটার অনেক কি দীর্ঘ একটা জার্নি। তো সেই হিসাবে দীর্ঘ জার্নি থেকে সে আসলে আপনাদেরকে অবশ্যই নতুন কিছু দেওয়ার চেষ্টা করবে এবং এটার কিন্তু এক বছরের বিক্রয় সেবা থাকবে। আর Dahua মানে হচ্ছে আপনার হচ্ছে নতুন কিছু, নতুন টেকনোলজি।
নতুন কিছু, নতুন টেকনোলজি,
তো এটার মধ্যে দেখা যাচ্ছে আপনি যদি নতুন কোনো ফিচার্স অ্যাড হয়, এটা কিন্তু আপনার দেখা যাচ্ছে কিছুদিন পর পর কি ফার্মওয়্যার আপডেট হয়, নতুন কোনো যদি ফিচার্স এর মধ্যে অ্যাড হয়ে যায় আপনি কিন্তু সেটা কিন্তু পেয়ে যাবেন, অটোমেটিক আপডেট হয়ে যাবে।
অ্যাপ অটোমেটিকলি আপডেট হয়ে যাবে।
এবং এটার মধ্যে যদি ক্যামেরার মধ্যে যদি কোনো যদি ফিচার্স অ্যাড করে, মানে দেখা যাচ্ছে কোনো টেকনোলজি অ্যাড করে দিছে সফটওয়্যার, তো সেটা আর সফটওয়্যারটা কিন্তু আপনি অটোমেটিক কি পেয়ে যাবেন, আপডেট পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই Dahua হচ্ছে বাংলাদেশে এটার সুনাম বলেন, পৃথিবীতে সুনাম বলেন, দীর্ঘ দীর্ঘ সুনাম আছে। তো সেই হিসেবে আপনারা Dahua-র প্রতি কি করতে পারেন, আস্থা রাখতে পারেন। এবং আমাদের দেশের অনেক বড় বড় টেক রিভিউয়ার যারা আসলে টেকনোলজির রিভিউ করে থাকে, তারাও কিন্তু আসলে এই প্রোডাক্টটা কিন্তু নিজে অনেক ভালো ভালো রিভিউ করেছে, আপনারা চাইলে তাদের রিভিউগুলো দেখতে পারেন। তো সেক্ষেত্রে আমরা একটা আমরা যদি বিক্রি করি, আমরা অবশ্য কি এটা পেয়েছি যে না, আমরা এটা শতভাগ একটা কোম্পানি যা যা প্রয়োজন অল্প বাজেটের মধ্যে, আপনার একটা ধরেন যাদের ছোট বাচ্চা আছে, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই জব করেন, বাচ্চাটাকে আপনি সবসময় মনিটরিং করতে চান, মাঝে মধ্যে কথা বলতে চান, তাদের জন্য এটা খুবই চমৎকার এবং ইউজার ফ্রি। আর হচ্ছে ছোট ছোট দোকান যাদের হচ্ছে আপনার বিকাশ ফ্লেক্সিলোডের দোকান, তারা ফাইভ মেগাপিক্সেলটা অবশ্যই নিতে পারেন এবং এটার পিকচার কোয়ালিটি খুবই চমৎকার। এবং দেখা যাচ্ছে একটা দুটো ক্যামেরা দরকার, হ্যাঁ জি জি, তারা অবশ্যই নিঃসন্দেহে প্রোডাক্টের উপর কি রাখতে পারেন, আস্থা রাখতে পারেন।
যাদের মোট কথায় একটা দুইটা ক্যামেরা দরকার আছে, ওয়াইফাই ক্যামেরা, তারা কিন্তু এগুলো নিঃসন্দেহে নিতে পারেন, আস্থা রাখতে পারেন।
আর আমাদের উপর আস্থা রাখতে পারেন, কারণ আমরা দীর্ঘদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত আছি। এবং একটা জিনিস আমাদের কাছে চলতে গেলে দীর্ঘদিন চলার পথে ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, অবশ্যই আমাদের এই ভিডিওর মধ্যে যদি কোনো ইনফরমেশন ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো সুন্দর সুন্দর অনেক ভিডিও পেতে। সামনে কিন্তু Dahua-র আরো নতুন নতুন অনেক প্রোডাক্ট আমাদের প্রোডাক্ট লাইন আপে অ্যাড হতে যাচ্ছে, তখন আরো সুন্দর ভিডিও পাবেন, আরো প্রোডাক্ট দেখাতে পারবো আপনাদেরকে। তো এই পর্যন্ত আজকে শেষ। আর শেষ করার আগে আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটা আপনাদের সুবিধাতে আরেকবার জানিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচে, গেট নাম্বার ছয়, আর আমাদের শপ নাম্বার হচ্ছে ফিফটি সেভেন। আর বাইতুল মোকাররম মসজিদের নিচে আমাদের হচ্ছে উপরে মসজিদ, ঠিক নিচে হচ্ছে মার্কেট। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের গুগল ম্যাপটা দেওয়া থাকবে, আপনারা চাইলে গুগল ম্যাপ ধরে ধরে আসতে পারবেন। আল্লাহ হাফিজ।